আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আপনি কি কামিজ কাটিং এবং সেলাই শিখতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে একটি কামিজ কাটিং এবং সেলাই করতে হয়। আপনিও পারবেন কামিজ কাটিং এবং সেলাই করতে। এর জন্য আমার ফুল ভিডিওটি দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। আমরা আজকে 42 ইঞ্চি লম্বা এবং 36 ইঞ্চি বডির জন্য এই কামিজটি কাটিং করব। এর জন্য আমরা একটি ব্লক বাটিকের থ্রি পিসের কাপড় নিয়েছি। প্রথমে আমাদের এই থ্রি পিসের কাপড়টি খুলে মিলিয়ে নিতে হবে। এই নিয়মে আমরা কাপড়টি খুলে এক পাটে বিছিয়ে নেব। এই নিয়মে কাপড়টি বিছিয়ে নেওয়ার পর সামনের পার্ট এবং পিছনের পার্ট নির্ণয় করে নেব। এরপর আমাদের কাপড়টি কাটিং করে আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট আলাদা করে নিতে হবে। এই নিয়মে সামনের পার্ট এবং পিছনের পার্ট পুরো কাটিং করে আলাদা আলাদা করে নেব। একই নিয়মে পিছনের পার্ট থেকে হাতার পার্টটি আমাদের আলাদা করে নিতে হবে। তো আমরা প্রথমে পিছনের পার্টটি ভাঁজ দিয়ে নেব। তো সামনের পার্টটা এক সাইড করে রেখে দেবো। এরপর পিছনের পার্টটি আমরা ভাঁজ দেবো বহরের মাঝ বরাবর। একদিকের পায়ের অপর দিকের পায়ের সঙ্গে মিলিয়ে কাপড়টি বহরের দিকে মাঝ বরাবর ভাঁজ দিয়ে নেব। আঁকা বাঁকা করা যাবে না, একেবারে পুরো কাপড়টির মাঝ বরাবর ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে কাপড়টি ভাঁজ দেওয়ার পর আটকানো সাইডটি আঙুল দিয়ে এইভাবে ঘষে ঘষে আটকানো সাইডটি ভেঙে নিতে হবে, যেন ভাঁজটা সরে না যায়। এই পিছনের পার্টের উপরেই আমাদের সামনের পার্টটা একই নিয়মে ভাঁজ দিয়ে নিতে হবে। তো আমাদের সামনের পার্টে একটি ইউক বা প্রিন্টের ডিজাইন করা আছে। তো এই ডিজাইনের মাঝ বরাবর আমাদের ভাঁজ দিয়ে নিতে হবে। তো ডিজাইন এইভাবে আঙ্গুল দিয়ে ধরে মাঝ বরাবর ভেঙে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে ভেঙে নিতে হবে। ডিজাইনটা যদি আপনি বাঁকাতারা করে ভেঙে ফেলেন তাহলে কিন্তু কামিজটা বাঁকাতারা দেখা যাবে। তো খেয়াল করে একেবারে ডিজাইনের মাঝ বরাবর আমাদের কাপড়টি ভাঁজ দিয়ে নিতে হবে এবং আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে এভাবে বসিয়ে নিতে হবে ভাঁজ লাইনটি, যেন ভাঁজটা সরে না যায়। এরপর সামনের পার্ট এবং পিছনের পার্টের ভাঁজ লাইন আটকানো সাইডটি আমাদের এক সমান করে বসিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে দুটি পার্ট বসিয়ে নেওয়ার পর কামিজের ঘেরের দিক থেকে আমাদের মার্জিন শুরু করতে হবে। আমরা যারা কামিজের ঘেরে এই ধরনের ভারী ডিজাইনওয়ালা কামিজ কাটিং করব তারা অবশ্যই নিচের দিক থেকে মার্জিন শুরু করব। তো নিচের দিকে আঁকা বাঁকা সমান করে পায়ের বরাবর একটা মার্জিন টেনে নেব। মার্জিনের নিচে যে 1-1.5 ইঞ্চি কাপড় রয়েছে এটা আমাদের সেলাইয়ের জন্য নিতে হবে। তো এই মার্জিন বরাবর ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। আজকে আমাদের লম্বার মাপ 42 ইঞ্চি, আমরা 42 ইঞ্চি একটি দাগ দেবো এবং এই দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব। এরপর আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। এরপর কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে আমাদের আরমোলের মাপ বের করে নিতে হবে। আরমোলের মাপ বের করে নিতে হবে বডির 6 ভাগের 1 ভাগ। আজকে আমাদের বডির মাপ 36 ইঞ্চি, 36কে 6টি ভাগে ভাগ করলে হবে 6 ইঞ্চি। আমরা 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। আবারও কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চি টেপটি বসিয়ে আমাদের সাইড ফাড়ার মাপ বের করে নিতে হবে। আমরা সাইড ফাড়ার মাপ বের করব, যার জন্য এই কামিজটি তৈরি করব তার রুচি মতো। আজকে আমরা সাইড ফাড়ার মাপ দেবো 21 ইঞ্চি, 21 ইঞ্চিতে একটি দাগ দেবো এবং এই দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব।
এই সাইড ফাড়ার মাপটি আপনি যখন কামিজটা অর্ডার নেবেন তখন কাস্টমারের সঙ্গে কথা বলে নেবেন সে কত ইঞ্চি নিচে সাইড ফাড়ার মাপ দিতে চায়। আর যদি পুরাতন কামিজ থেকে মাপ নিয়ে থাকেন তাহলে আপনি পুরাতন কামিজের সাইড ফাড়া কত ইঞ্চি নিচে রয়েছে তা মেপে দেখবেন। এরপর আরমোলের মার্জিন এবং সাইড ফাড়ার মার্জিন ইঞ্চিটেপটা এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং ইঞ্চিটেপটি মাঝ বরাবর ভেঙে নিতে হবে। এরপর মাঝখানে একটি দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এটা আমাদের কোমরের মার্জিন। একটি কামিজ কাটিং করার জন্য লম্বার দিকে যে মাপগুলো দিয়ে নিতে হয় এই মাপগুলো আমরা দিয়ে নিয়েছি। এবার আমরা দিয়ে নেব কাঁধের মাপ। কাঁধের মাপ দিতে হবে কাঁধের 2 ভাগের 1 ভাগ। আজকে আমাদের কাঁধের মাপ 11 ইঞ্চি। 11কে দুটি ভাগে ভাগ করলে হবে 5.5 ইঞ্চি। এর সঙ্গে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করলে 6 ইঞ্চি। আমরা 6 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেব। এরপর আমাদের আরমোলের মার্জিনও 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং দুই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করতে হবে বডির মাপ। বডির মাপ বের করতে হবে বডির 4 ভাগের 1 ভাগ। আজকে আমাদের বডির মাপ 36 ইঞ্চি, 36-এর 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি। এই 9 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এরপর আমরা বের করব কোমরের মাপ। কোমরের মাপ বের করব কোমরের 4 ভাগের 1 ভাগ। আজকে আমাদের কোমরের মাপ 32 ইঞ্চি, 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি। আমরা 8 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এরপর আমরা বের করব হিপের মাপ। হিপের মাপ বের করবো হিপের 4 ভাগের 1 ভাগ। আজকে আমাদের হিপের মাপ 36 ইঞ্চি, 36-এর 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি। আমরা 9 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এরপর আমরা বের করব কামিজের ঘেরের মাপ। ঘেরের মাপ বের করবো ঘেরের 2 ভাগের 1 ভাগ। আজকে আমাদের ঘেরের মাপ 26 ইঞ্চি, 26-এর 2 ভাগের 1 ভাগ 13 ইঞ্চি। আমরা 13 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এই দাগগুলো বরাবর আমাদের মার্জিন টেনে নিতে হবে। আপনাদের যাদের কামিজ কাটিং করেন কিন্তু কামিজের শেপটা সুন্দর হয় না, তারা আমি যে নিয়মে স্কেলটা বসিয়ে এই মার্জিনগুলো দিয়ে নিচ্ছি, আপনারা একই নিয়মে স্কেলটা বসিয়ে মার্জিনগুলো দিয়ে নেবেন, তাহলে দেখবেন আপনার কামিজের শেপ কিন্তু অনেক সুন্দর হয়েছে। এরপর সাইডে সেলাই কাপড়ের জন্য 1 ইঞ্চি 1 ইঞ্চি করে মার্জিনগুলো আমরা দিয়ে নেব এবং এই মার্জিন বরাবর আবারও স্কেল বসিয়ে আমরা পূর্বে যে নিয়মে শেপটা দিয়ে নিয়েছি একই নিয়মে আমাদের মার্জিনগুলো টেনে নিতে হবে। আমি কামিজের মার্জিনগুলো কী নিয়মে দিয়ে নিচ্ছি অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখবেন। এরপর আমাদের আরমোল শেপ দেওয়ার জন্য এখানে কোনাকুনিতে 1.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর কাঁধের মার্জিন থেকে বডির মার্জিন কত ইঞ্চি দূরে রয়েছে তা দেখে নিতে হবে। 2.5 ইঞ্চি রয়েছে উপরে, আমরা 2.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং এই 2.5 ইঞ্চি মার্জিন থেকেই আমাদেরকে আরমোলের শেপটা দিয়ে নিতে হবে। তাহলে আরমোলের শেপটা কিন্তু অনেক সুন্দর হবে। তো এই নিয়মে আরমোলের শেপ দিয়ে নেব। এরপর গলা ছড়ানো 2 ভাগের 1 ভাগে একটি দাগ দিয়ে নেব। আজকে আমাদের গলা ছড়ানো 6 ইঞ্চি, 6 2 ভাগের 1 ভাগ 3 ইঞ্চি। আমরা 3 ইঞ্চিতে একটি দাগ দেবো, আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে নেব। এই নিয়মে কামিজের মার্জিনটি করে নেওয়ার পর আমাদের কামিজটা কাটিং করে নিতে হবে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করতে বেল আইকনটি ক্লিক করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখুন, যাতে এই নিত্য নতুন সুইং টিপসের ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে তা পৌঁছে যায়। এই নিয়মে কামিজটি কাটিং করে নেওয়ার পর যাদের সাইটের কোনা নিচের দিকে ঝুলে যায় তারা এই কোনার নিচের দিকে গিয়ে আধা ইঞ্চি পরিমাণ এভাবে স্কেল বসিয়ে শেপ দিয়ে নেবেন। এরপর এই কোনাটা আস্তে করে গোল করে দেবেন হালকা। এরপর আমাদের সুন্দর করে কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে কাটিং করলে নিচের কোনাটা আর নিচের দিকে ঝুলে নেমে যাবে না। এরপর হিপের মার্জিনে আমরা কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নেব। এরপর কোমরের মার্জিনে কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নেব। এরপর বডির সেলাই মার্জিনে কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নেব। এরপর আমাদের উপরের দুটি পার্ট তুলে নিয়ে তালপাট কাটিং করে নিতে হবে। তালপাট কাটিং করার জন্য এখানে আমরা আধা ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে নেব এবং এখান থেকে আস্তে আস্তে করে মার্জিনটি আমাদের দিয়ে নিতে হবে। এরপর আমাদের এই মার্জিন বরাবর কাটিং করে নেব। তো আমরা এইভাবে আগে চাঁদের মতো মার্জিনটা করে নেব, এরপর তালপাটটি কাটিং করে নেব। তাহলে তালপাটটা কিন্তু একুরেট হবে। এই নিয়মে সুন্দর করে তালপাটটি কাটিং করার পর, এই নিয়মে তালপাটটি কাটিং করার পর বডির পার্টটি এই নিয়মে ভাঁজ করে এক সাইডে রেখে দেবো, আরমোলটা বাইরের দিকে বের করে। এরপর হাতার পার্টটি নেব, হাতার পার্টটি এইভাবে কাপড়টি সমান করে বিছিয়ে নেব। এরপর বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নেব। এরপর কাপড়টি সমান করে আমাদের বিছিয়ে নিতে হবে। এরপর আবারও বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নেব। তো এই নিয়মে কাপড়টি বহরের দিকে ভাঁজটা দিয়ে নেব। এইভাবে ভাঁজ দিলে আমাদের দুই ভাঁজ চার পাট হবে। এই দুই ভাঁজ চার পাট কাপড়টি আমাদের এইভাবে সমান করে ভাঁজ লাইনটি আঙ্গুল দিয়ে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে। এরপর পায়ের দিকে অর্থাৎ মুহুরির দিকে আমাদের একটা মার্জিন দিয়ে নিতে হবে 1 ইঞ্চি দূরে বা পায়ের বরাবর। এরপর এই মার্জিনে ইঞ্চি টেপটি বসিয়ে আমাদের হাতার লম্বার মাপ বের করে নিতে হবে। আজকে আমাদের হাতার লম্বার মাপ 17 ইঞ্চি। আমাদের 17 ইঞ্চিতে একটি দাগ দিতে হবে এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নেব এবং আরমোলের সেলাই মার্জিন ইঞ্চি টেপটা এইভাবে বসিয়ে 36 ইঞ্চির জন্য 3 ইঞ্চিতে একটি দাগ দেবো এবং এই দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের দিতে হবে আরমোল ঘেরের মাপ। আরমোল ঘেরের মাপ দিতে হবে আমরা বডিতে যত ইঞ্চি আরমোল ঘের কাটিং করছি এর থেকে আধা ইঞ্চি বেশি। আমরা বডিতে 6 ইঞ্চি কাটিং করেছি, এখানে 6.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এরপর আমাদের মুহুরির মাপ দিতে হবে, মুহুরির দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের মুহুরির মাপ 10 ইঞ্চি, 10-এর দুই ভাগের এক ভাগ 5 ইঞ্চি। আমরা 5 ইঞ্চিতে ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে একটি দাগ দিয়ে দেবো। এরপর আরমোলের মার্জিন এবং মুহুরির মার্জিন স্কেলটা এই নিয়মে বসিয়ে আমাদের সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর আরমোলের শেপ দেওয়ার জন্য আমাদের এই কোণা থেকে এই আটকানো সাইড থেকে আমাদের 1.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। এই 1.5 ইঞ্চির দাগ এবং এই কোনাকুনিতে স্কেলটা এই নিয়মে বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর এই মার্জিনকে লক্ষ্য করে আমাদের আরমোলের শেপটা দিয়ে নিতে হবে। এই নিয়মে উপরের দিকে একটু হালকা উঠে শেপটা দিয়ে নেব। এরপর সাইডে 1 ইঞ্চি সেলাই কাপড়ের জন্য একটা দাগ দিয়ে নেব এবং মুহুরিতে সেলাই কাপড়ের জন্য 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবো এবং দুই দাগ বরাবর স্কেলটি এই নিয়মে বসিয়ে আবারও একটি মার্জিন টেনে নেব। এরপর আমাদের কাটিং করে নিতে হবে। তো আমরা ডিভাইডার হাতা কাটিং করব। ডিভাইডার হাতার ক্ষেত্রে মুহুরির দিকে শুধু আমাদের একটু বাড়তি করে নিতে হবে। এইভাবে স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে দেবো, তাহলে কিন্তু ডিভাইডার হাতার মার্জিন হয়ে যাবে।
এরপর আমাদের এই দ্বিতীয় নম্বর মার্জিন বরাবর আমাদের কাটিং করে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে হাতার মুহুরি কাটিং করার পর সেলাই মার্জিন বরাবর একটা কেসি দিয়ে মার্জিন দিয়ে নেব এবং দুটি পার্ট তুলে তালপাট কাটিং করে নিতে হবে। তালপাট কাটিং করার জন্য সোজা যে মার্জিনটা দিয়েছি এই মার্জিন বরাবর কাটিং করে নিলে তালপাট হয়ে যাবে। মাঝ বরাবর কেসিটা দিয়ে কাটিং করে দেবো। এরপর হাতার আরমোল এবং বডির আরমোল এইভাবে মিলিয়ে দেখব দুটি একই সমান আছে কিনা। তো আমাদের দুটি একই সমান রয়েছে, তো আমরা এইভাবে অবশ্যই মেপে মেপে কাটিং করে নেব। বডি এবং হাতার পার্ট আমরা ভাঁজ দিয়ে এক সাইডে রেখে দেব। এরপর একটি টিসি বক্রম নিতে হবে, 9-10 ইঞ্চি একটি টিসি বক্রম এভাবে মাঝ বরাবর ভেঙে নেব। প্রথমে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় নিয়ে একটা মার্জিন দিয়ে নেব। এরপর গলা ছড়ানো দুই ভাগের এক ভাগে একটি দাগ দিয়ে নেব। আজকে আমাদের গলার ছড়ানো 6 ইঞ্চি, 6 2 ভাগের এক ভাগ 3 ইঞ্চি, 3 ইঞ্চিতে একটি দাগ দেবো এবং গলার ছড়ানোতে ইঞ্চি টিপটা এই নিয়মে বসিয়ে 6.5 ইঞ্চি ডিপ, 6.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং গলার ডিপ এবং গলার ছড়ানো আমাদের একটি সোজা মার্জিন টেনে স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। এরপর নিচের ডিপ থেকে 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং এই দাগ বরাবর এভাবে পান শেপ করে নেব, এবার গোল পানের শেপের মতো করে দেব। এরপর এখান থেকে গোল শেপ করে নেব। এবার গোল সুন্দর করে গোল শেপটা আমাদের করে নিতে হবে। এরপর আমাদের এই মার্জিন বরাবর সুন্দর করে কাটিং করে নিতে হবে। তো এই পান শেপটা যদি মার্জিন করার সময় একটু আঁকা বাঁকা হয়ে যায়, তা কাটিং করার সময় সেটা সুন্দর করে কাটিং করে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে কাটিং করার পর 1 ইঞ্চি গলার পট্টি রেখে কাটিং করে নিতে হবে। তো 1 ইঞ্চি চওড়া করে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে গলার পট্টিটা আমরা কাটিং করে নেব। তো দেখুন আমরা সুন্দর একটি গলার ডিজাইন কাটিং করে নিয়েছি। এবার আমাদের পিছনের গলা কাটিং করে নিতে হবে। তো পিছনের গলা ছড়ানোর থেকে এইভাবে ইঞ্চিটা বসিয়ে 4 ইঞ্চিতে একটা দাগ দেবো এবং এই মার্জিন বরাবর সুন্দর করে গোল রাউন্ড করে নেব। এরপর এই মার্জিন বরাবর আমাদের সুন্দর করে কাটিং করে নিতে হবে। তো আশা করি সামনের গলা এবং পিছনের গলা কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। তো এইভাবে আমরা সুন্দর করে গলাগুলো কাটিং করে নেব। এরপর সামনের গলা এবং পিছনের গলা এইভাবে মিলিয়ে দেখতে হবে দুটি গলার ছড়ানো একই সমান আছে কিনা। তো কামিজ কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন এবার কীভাবে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। একটি কামিজ সেলাই করার জন্য প্রথমে আমাদেরকে গলাগুলো তৈরি করে নিতে হবে। তো বডির পার্টটি এক সাইড করে রেখে একটি টুকরো কাপড়ে প্রথমে আমাদের গলার পার্টগুলো বসিয়ে নিতে হবে। তো আমরা সামনের গলার পার্টটা এই নিয়মে বসিয়ে নেব। এরপর টিসি বক্রমের গলার দিকে লোবে লোবে একটি সেলাই দিয়ে টিসি বক্রমটি আটকে নেব। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন ডান দিকে গলার ছড়ানো এবং বাম দিকে গলার ছড়ানো একই সমান থাকে। তা খেয়াল রেখে রেখে আমাদের এই গলার পট্টিটা সেলাই দিয়ে আটকে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে গলার পট্টিটি আটকে নেওয়ার পর গলার পট্টির বাইরের দিকে কেসি দিয়ে এভাবে কেটে দিতে হবে। অপর সাইডেও গলার পট্টির দিকে কেটে দিতে হবে। এরপর বাড়তি কাপড়টি টিসি বক্রমের দিকে এইভাবে ভেঙে 1 ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে নিচের কাপড়টা যেন জড়ো না হয়ে যায় বা কুচি বা ঘোষ না খেয়ে যায়। পুরো কাপড়টি প্লেন করে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে ভেঙে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই নিয়মে গলার পট্টিটা সেলাই করে নেওয়ার পর আমাদের এই সেলাই বরাবর বাড়তি কাপড়গুলো সমান করে কাটিং করে নিতে হবে। এই নিয়মে বাড়তি কাপড় রেখে যদি গলার পট্টিগুলো সেলাই করে নেন তাহলে কিন্তু গলার পট্টিগুলো খুব সহজভাবে আপনি সেলাই করে নিতে পারবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত এইভাবে গলার পট্টিটা সেলাই করে নেওয়ার পর মাঝ বরাবর এভাবে ভেঙে নেব। মাঝ বরাবর ভেঙে আঙুল দিয়ে ঘষে ঘষে একটা মার্জিন তুলে এক সাইড করে রেখে দেবো। এরপর আরেকটি টুকরো কাপড়ে পিছনের গলাটা বসিয়ে নেব। পিছন পাটের গলাটি বসানোর সময় একই বিষয় খেয়াল রাখতে হবে যেন ডান সাইড এবং বাম সাইড গলার ছড়ানো একই সমান থাকে, বাঁকা তেরা কিন্তু করা যাবে না। এরপর বাড়তি কাপড়টা বাইরের দিকে আমাদেরকে ভেঙে দিতে হবে। তো এইভাবে বাইরের দিকে ভেঙে 1 ফিট দূর দিয়ে সেলাই দিয়ে নেব। সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমরা খেয়াল রাখবো যেন নিচে কাপড়টা ঘোষ বা কোষ না খায়, তা খেয়াল রেখে রেখে এক সমান ফিট দিয়ে পুরো সেলাইটি দিয়ে নেব। এরপর এই বাড়তি কাপড়গুলো সমান করে কাটিং করে নেব। আশা করি পিছনের গলা এবং সামনের গলা কিভাবে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই নিয়মে পিছনের গলাটি সেলাই করে নেওয়ার পর মাঝ বরাবর ভেঙে একটি ভাঁজ দিয়ে এক সাইড করে রেখে দেবো। এরপর আমাদের সামনের বডির পার্টটি নিতে হবে। সামনের বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে রেখে আমাদের সামনের গলাটা এই নিয়মে বসিয়ে নেব। গলার পার্টটি বসানোর সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন ডান সাইড কাঁধের কাপড় এবং বাম সাইড কাঁধের কাপড় একই সমান থাকে এবং টিসি বক্রমের এক সুতো কাজ ঘেঁষে ঘেঁষে আমাদেরকে সেলাই দিয়ে নিতে হবে। এরপর এই কোনাতে আমাদের একটি সুতো এভাবে গেড়ে দিতে হবে, সুইয়ের সঙ্গে বাজিয়ে এক সুতো সেলাই নিয়ে যাওয়ার পর সুতোটা এইভাবে সুইয়ের সঙ্গে বাজিয়ে দিতে হবে। এরপর সুতোটা এক সাইড করে রেখে দিতে হবে। এরপর অপর সাইডে আমরা সুন্দর করে সেলাইটি দিয়ে নেব। একেবারে কোনাতে যেয়ে সুইটা গাড়িয়ে কাপড়টা আমাদেরকে সুন্দর করে ঘুরিয়ে নিতে হবে। এরপর অপর সাইডে আমাদেরকে সেলাইটি দিয়ে নিতে হবে। তো অপর সাইডে কোনাতে এভাবে এসে সুইটা গাড়িয়ে দেবো। এরপর কাপড়টা, উপরের কাপড়টা শুধু কেটে দেবো। এরপর আবারও একটি সুতা নিতে হবে এবং সুইয়ের সঙ্গে এভাবে বাজিয়ে এক ফোর দিয়ে সুতাটা আটকে দিতে হবে। এরপর সুতাটা আমাদের ঘুরিয়ে পিছনের দিকে এইভাবে রেখে দিতে হবে। এরপর আমাদের আবার টিসি বক্রমের কাজ ঘেঁষে ঘেঁষে সেলাইটি নিয়ে যেতে হবে। তো এই নিয়মে সুন্দর করে আমাদেরকে সেলাইটি নিয়ে যাওয়ার পর 2 সুতো পরিমাণ কাপড় রেখে গলার ভিতরের দিকের কাপড়টি আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো এইভাবে চতুর্দিকে গলার কাপড়টি কাটিং করে নেব এবং ডিজাইনের মাঝ বরাবর কাপড়টি এভাবে 2 সুতো কাপড় রেখে কাটিং করে নেব। এরপর আমাদের এই কোনাতে কেসি দিয়ে কেটে দিতে হবে এবং রাউন্ড জায়গাগুলোতে কেসি দিয়ে এভাবে কাটিং করে দিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে গলার কাপড়গুলো কাটিং করার পর আমাদের আটকানো সুতাটা টান দিলেই কিন্তু আমাদের এই কোনাগুলো সুন্দরভাবে উল্টে যাবে এবং কোনাগুলো একুরেটভাবে বের হবে। তো এভাবে আমরা সুন্দর করে কোনাগুলো বের করে নেব। এরপর গলার পট্টিটি উল্টো দিকে এনে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে গলার ডিজাইনটি আমরা তৈরি করে নেব। আশা করি গলার ডিজাইনটি কিভাবে তৈরি করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এই নিয়মে সুন্দর করে গলার ডিজাইনটি আমরা তৈরি করে নেব।
দেখুন কত সুন্দর কোনাগুলো বের হয়েছে, একেবারে একুরেট কোনা বের হয়েছে দুটি কোনা। এরপর আমাদের এই সুতাগুলো আমরা খুলে দেব। এরপর আমরা সামনের পার্টটি এক সাইড করে রেখে দেব। এরপর পিছনের পার্টের সোজার দিকটা উপরের দিকে রেখে পিছনের গলাটা এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে ডান সাইড কাঁধের কাপড় এবং বাম সাইড কাঁধের কাপড় একই সমান আছে কিনা, এবং টিসি বক্রমের কাজ ঘেঁষে ঘেঁষে একটি সেলাই দিয়ে গলার পট্টিটা আটকে দিতে হবে। এরপর 200 পরিমাণ কাপড় রেখে গলার পট্টিটার কাপড়গুলো আমাদেরকে সুন্দর করে কাটিং করে নিতে হবে। এরপর আমাদের পিছনের গলার পট্টিটা আমাদেরকে বাইরের দিকে এভাবে বের করে নিতে হবে এবং পিছনের গলার পট্টির উপরে একটি টপসিন দিতে হবে। এই টপসিনটি দেওয়ার সময় সেলাইয়ের যে কাপড়টা রয়েছে এই কাপড়টা টপসিনের দিকে রাখতে হবে। এরপর আমাদের এই কাপড়টি উল্টো দিকে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে গলার পট্টিটা বসিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে গলার পট্টিটা বসিয়ে নেওয়ার পর পিছনের পাটটি সোজার দিকটা উপরের দিকে রেখে এই নিয়মে বসিয়ে নিতে হবে। এরপর সামনের দিকের সোজার দিকটা নিচের দিকে রেখে এই নিয়মে বসিয়ে নেব এবং পিছনের পাটের পট্টিটা আমরা বাইরের দিকে বের করে রাখবো এবং এই গলার পট্টিটা আমরা সামনের দিকের উপরের দিকে উঠিয়ে দেবো এবং ভালোভাবে টাক দিয়ে নেব। অপর সাইডে একই নিয়মে পিছনের পাটের গলার পট্টিটা সামনের পাটের উপরে এইভাবে এনে ভালোভাবে টাক দিয়ে নেবো শুরুতে এবং শেষে। এরপর আমাদের গলাটা উল্টিয়ে নিতে হবে, তাহলে কিন্তু গলাটা সুন্দরভাবে কাঁধের জয়েন্টটা হয়ে যাবে। এই নিয়মে সুন্দর করে কাঁধের জয়েন্টটা দিয়ে নেওয়ার পর বডির পার্টটা উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নিয়ে কাঁধের জয়েন্টে এইভাবে সেলাইটি ধরতে হবে, ধরে আমাদের বডির পার্টটি মাঝ বরাবর ভেঙে নিতে হবে। এরপর বডির মাপ দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের বডির মাপ 36 ইঞ্চি, 36-এর 2 ভাগের 1 ভাগ 18 ইঞ্চি, 18 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং অপর সাইডে সেম 18 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেবো, অর্থাৎ দুই সাইডে একই সমান সেলাইয়ের কাপড় রাখতে হবে। এরপর কোমরের মাপ দিয়ে নেব, কোমরের 2 ভাগের 1 ভাগ। আজকে আমাদের কোমরের মাপ 32 ইঞ্চি, 32-এর 2 ভাগের 1 ভাগ 16 ইঞ্চি। আমরা 16 ইঞ্চিতে একটি দাগ দেবো, অপর সাইডে সেম পজিশনে একটি দাগ দিয়ে নেব। এরপর আমরা হিপের মাপ দিয়ে নেব, হিপের 2 ভাগের 1 ভাগ। আজকে আমাদের হিপের মাপ 36 ইঞ্চি, 36-এর 2 ভাগের 1 ভাগ 18 ইঞ্চি। সেম পজিশনে অপর সাইডে একটি দাগ দিয়ে নেব এবং এই দাগটা আমরা মার্জিন এভাবে টেনে নেব। অপর সাইডেও সেম মার্জিনটা আমাদেরকে তুলে নিতে হবে। দুই সাইডে একই সমান পরিমাণ সেলাইয়ের কাপড় রাখতে হবে। এরপর আমাদেরকে এই মার্জিন বরাবর সেলাই দিয়ে নিতে হবে। অবশ্যই আমরা সাইডে দুটি করে সেলাই দিয়ে নেব। আমি একটি সেলাই দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই কিন্তু দুটি করে সেলাই দিয়ে নেবেন। একটি সাইড আরমোলের দিক থেকে সেলাই শুরু করলে অপর সাইডটি আমাদেরকে নিচের দিক থেকে সেলাই শুরু করতে হবে। এই নিয়মে সাইডের সেলাইগুলো দিয়ে নেওয়ার পর আমাদের সাইড হেম করে নিতে হবে। তো সাইড হেম করার জন্য প্রথমে আমাদেরকে 200 পরিমাণ এভাবে কাপড়টা নিয়ে যারা নতুন আছেন তারা এভাবে ভেঙে নেবেন। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে কাপড়টা 200 পরিমাণ আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভেঙে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে ভেঙে নেওয়ার পর আমরা আবারও কাপড়টা 200 পরিমাণ ভেঙে দেবো বা 300 পরিমাণ ভেঙে নেব, নিয়ে আমরা একটি সেলাই দিয়ে নেব।
শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটি দিয়ে নিতে হবে। নিচের কাপড়টি হালকা টান রাখবেন, উপরের কাপড়টি একটু লুজ রাখলেই সুন্দরভাবে ভেঙে নিতে পারবেন। সাইড ফাড়া থেকে আধা ইঞ্চি উপরে এসে সুইটি গেড়ে কাপড়টি ঘুরিয়ে নিতে হবে এবং অপর সাইডটি একই নিয়মে ভেঙে নিতে হবে। অপর সাইডে সেলাইটি এসে একই সমান করে অপর সাইডটা ভেঙে নিতে হবে। আপনিও পারবেন সুন্দরভাবে এই কামিজের সাইডগুলো সেলাই করতে। অবশ্যই একটু ধৈর্য ধরে সহজ নিয়ম জেনে এই সাইডগুলো সেলাই করতে হবে। এরপর সাইডের লোবে লোবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই টপ সিনটি একেবারে এক সমান করে দিয়ে নিতে হবে, আঁকাবাঁকা করা যাবে না। আঁকাবাঁকা করলে কিন্তু সাইডটা সুন্দর দেখা যাবে না। আর একটি কামিজের মূল সৌন্দর্যই কিন্তু এই কামিজের সাইডটা। তো একটি সাইড সেলাই করে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার পরবর্তী সাইডটি আমাদেরকে সেলাই করে নিতে হবে। এরপর আমরা সামনের পার্টের নিচের হেমটা করে নেব। তো সাইড যে নিয়মে আমরা সেলাই করে নিয়েছি, নিচের হেমটাও আমাদেরকে একই নিয়মে করে নিতে হবে। নিচের পার্টটা হালকা টান রাখবো, উপরের পার্টে সুন্দরভাবে ভেঙে দিলেই সুন্দর করে আমাদের এই নিচের হেমটা হয়ে যাবে। তো একটি সেলাই দিয়ে নেওয়ার পর লোবে লোবে একটি টপ সিন দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময় আমাদের যদি এই ধরনের পায়ের থাকে, তো পায়েরগুলো আমরা খেয়াল রেখে রেখে সুন্দর করে সেলাইটা দিয়ে নেব। তো এই নিয়মে সুন্দর করে সামনের পার্টটা সেলাই করে নেওয়ার পর আমাদের সামনের পার্টের সঙ্গে পিছনের পার্ট মিলিয়ে নিতে হবে। এভাবে মিলিয়ে নেওয়ার পর চক দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে, অপর সাইডটা ঠিক একই সমান করে মিলিয়ে নিতে হবে এবং অপর সাইডেও চক দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে এবং এই মার্জিন বরাবর পিছনের পার্টটা আমাদের ভেঙে নিতে হবে। তাহলে আমাদের কামিজের সাইডগুলো চারটি সাইড একই সমান থাকবে। অনেক সময় কামিজ সেলাই করার পর দেখেন আপনার কামিজের সাইড একটা ছোট এবং একটা বড় হয়ে যায়। তো এই নিয়মে যদি আপনি ভেঙে নেন তাহলে কামিজের সাইডগুলো কিন্তু ছোট বড় হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই নিয়মে পিছনের পার্টের ঘেরটা সেলাই করে নেওয়ার পর আমাদেরকে লোবে লোবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে টপ সিনটা দিয়ে নেব এবং সুতাগুলো ভালো করে কাটিং করে নেব। এরপর বডির পার্টটি আমাদেরকে উল্টিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে বডির পার্টটা উল্টিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে আমাদের কামিজটা কিন্তু গোল হয়ে গেছে। বডির পার্টটা আমরা এবার এক সাইড করে রেখে দেব। এরপর হাতার পার্টটি নেব। হাতার পার্টটি আমরা কামিজের সাইড যে নিয়মে ভেঙে নিয়েছি একই নিয়মে আমাদেরকে হাতার মুহুরিটা ভেঙে নিতে হবে। তো আমরা কামিজের সাইড যতটুকু পরিমাণ ভেঙেছি হাতার মুহুরি ঠিক একই সমান পরিমাণ ভেঙে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ভেঙে নেব। একটি হাতা যে নিয়মে ভেঙে নেব অপর হাতাটি আমাদেরকে একই নিয়মে ভেঙে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখতে পারেন কিংবা ভিডিওটি আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে পরবর্তীতে যে কোনো ফ্রি সময় ভিডিওটি বের করে আপনি দেখতে পারেন। এরপর আমাদের মুহুরিটি মাঝ বরাবর ভেঙে নিতে হবে। এরপর আমাদের মুহুরির মাপ অনুযায়ী সেলাই দিয়ে নিতে হবে। তো আমাদের ডিভাইডার হাতা, মুহুরির কোনো মাপ নেই, যতটুকু ঘের হয় পুরো ঘের দিয়ে সেলাই করে নেবো আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় ধরে। একটি হাতা সেলাই করার পর একটি হাতার মাপ অনুযায়ী আরেকটি হাতা সেলাই করে নেব। অবশ্যই আমরা হাতার সেলাইগুলো দুটি করে দিয়ে নেব। এরপর হাতা দুটো আমাদের উল্টিয়ে নিতে হবে। এবার সুন্দর করে দুটি হাতাই আমাদের উল্টিয়ে নিতে হবে।
এরপর আমাদের হাতার পার্টগুলো এক সাইড করে রেখে বডির পার্টটি নিতে হবে এবং তালপাটটা মিলিয়ে নিতে হবে। তালপাট দুটো উপরের দিকে রেখে এবার কাঁধের জয়েন্ট থেকে সেলাই শুরু করতে হবে। কাঁধের জয়েন্টে এবং হাতার মাঝে যে আমরা কেসি দিয়ে মার্জিন দিয়েছি এটা এভাবে সুন্দর করে মিলিয়ে নিতে হবে এবং কাঁধের জয়েন্টের কাপড়টা আমাদের পিছনের দিকে রাখতে হবে এবং কাঁধের জয়েন্ট থেকে 3-3.5 ইঞ্চি পর্যন্ত বডির কাপড়টি টান রাখবো এবং হাতার কাপড়টি লুজ রাখবো। এবার রেখে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে এবং নিচের জয়েন্টগুলো হাতার জয়েন্টটা পিছনের দিকে ভেঙে দিতে হবে, বডির জয়েন্টটাও পিছনের দিকে ভেঙে দিতে হবে এবং নিচের জয়েন্টটা সামনের দিকে আধা ইঞ্চি পরিমাণ হাতার পাটটা আসবে। এরপর অপর সাইডে কাঁধের দিকে বডির কাপড়টি টান রাখবো এবং হাতার কাপড়টি লুজ রাখবো। এই নিয়মে হাতাটি আমাদের লাগিয়ে নিতে হবে, তাহলে হাতাটা অনেক সুন্দর ফিটিং হবে। একটি হাতা যে নিয়মে লাগিয়ে নিয়েছি অপর হাতাটি আমাদেরকে একই নিয়মে লাগিয়ে নিতে হবে। হাতাটি লাগিয়ে নিলেই আমাদের কিন্তু এই কামিজটি কাটিং এবং সেলাই শেষ। এরপর আমাদের শুধু গলায় হাতের কাজ করে নিতে হবে। যারা হাতের কাজ করতে পারেন না তারা অবশ্যই পরবর্তীতে আমি হাতের কাজ কিভাবে করতে হয় তার ভিডিও আপলোড করব ইনশাল্লাহ, দেখে নেবেন। আরও এমন নিত্য নতুন সুইং টিপসের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনাদের দর্জি কাজে কিছু না কিছু উপকার হবেই হবে ইনশাল্লাহ। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।